বলে তৈরি হয়েছে। দেখেন এই যে ঝর্ণার পানিগুলো কি সুন্দরভাবে গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আপনার আপনি যদি সাবধানে পা না ফেলেন দুর্ঘটনা অবশ্যই অনিবার্য।
এই জায়গায় আপনারা কিভাবে আসবেন, কি কি খাবেন, কোথায় থাকবেন তা আমি বিস্তারিত ভিডিওর মাঝখানে বলে দিব। আমাদের মাতৃভূমি বাংলাদেশের সৌন্দর্যের কথা বলতে গিয়ে কবি বলেছেন, এমন দেশটি কোথায় খুঁজে পাবে না কো তুমি, সকল রূপের রানী সেজে আমার জন্মভূমি। বাংলাদেশের আনাচে কানাচে কত সৌন্দর্য যে লুকিয়ে রয়েছে তা যদি আপনি ঘুরে না দেখেন তা আপনি বুঝতেই পারবেন না। আজ আমরা এমনই একটি পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যাচ্ছি। আজ আমরা যাচ্ছি পাহাড়ে বেষ্টিত সুন্দর মণ্ডিত ভ্রমণ পিপাসুদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকা মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণাতে। এই খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশে যতগুলো ঝর্ণা রয়েছে তার মধ্যে অন্যতম।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মিরসরাইয়ের সেই খৈয়াছড়ি ঝর্ণাতে। শুধু চট্টগ্রাম থেকে এখানে দেখেন কত মানুষ আসছে ঘোরার জন্য। দেখেন দর্শক, এই যে খৈয়াছড়া ঝর্ণার মুখী হোটেল আছে, হোটেলের মধ্যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। আহ এখানে ব্যাগ সহ বিভিন্ন জিনিস রাখার সুযোগ রয়েছে। আহ এখানে নাকি যাওয়ার আগে অর্ডার দিয়ে যেতে হয়, আসলে ওনারা আমাদেরকে খাবারগুলো তৈরি করে দিবে। তাও অর্ডার দিতে হবে।
হ্যাঁ ভাইয়া, অর্ডার দেওয়া লাগবে। দেখেন আপনি ডিম ভর্তা, ডাল ভর্তা, আলুর ভর্তা, শুটকির ভর্তা, চারটা ভর্তা আছে, সবজি আছে, ভাত ডাল আলু মিঠা।
হ্যাঁ হ্যাঁ,
একশো বিশ টাকা ডিম সহ। ডিম ছাড়া একশো টাকা।
একশো বিশ টাকা পার প্লেট,
হ্যাঁ বাপরে, ডিম ছাড়া একশো টাকা, ডিম সহ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একটা আলুর ভর্তা, একটা শুটকির ভর্তা, একটা ডিম ভর্তা, আর একটা শুটকির ভর্তা, চারটা ভর্তা, একটা সবজি, একটা ডিম, ভাত ডাল আপনি যা খাইতে পারেন একশো বিশ টাকা। ডিম বাদ দিলে একশো টাকা,
আর মুরগি দেখাইলে দেড়শো টাকা।
মুরগি দিকে দেড়শো টাকা। ডিম দুজন লিখলাম পোলট্রি, ওইটা লাগা লাগবে না ডিম দি, ঠিক আছে?
দর্শক আমরা সেই খৈয়াছড়া ঝর্ণা যাচ্ছি। দেখেন যাওয়ার সময় পথের মধ্যে একটা এই যে জিরি থেকে পানি নেমে আসতেছে। দেখেন এই যে এই জিরিটা পাহাড় থেকে নেমে আসছে। এই আমাদের সাথে আরো অনেক ভাই ব্রাদার আছে, আমরা সবাই মিলে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণায়। দেখি এখানে যে কি দেখা যায়, আসেন।
Khoiyachora jorna বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ের পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। মিরসরাই উপজেলায় অবস্থিত অন্যান্য জলপ্রপাত যেমন কমলদহ ঝর্ণা, নাপিততা ছড়া ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, ঝরঝরি ঝর্ণা প্রভৃতির তুলনায় খৈয়াছড়া ঝর্ণা ও এর ঝিরিপথ অন্যতম বৃহৎ। এই খৈয়াছড়ি ঝর্ণায় নয়টি ধাপ, অর্থাৎ যেগুলোকে ক্যাসেট বলা হয়। এছাড়াও আরও অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ রয়েছে। চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থানের কারণে এর নামকরণ করা হয়েছে খৈয়াছড়ি ঝর্ণা। মিরসরাইয়ের বড়তাকিয়া বাজার হতে চার দশমিক দুই কিলোমিটার পূর্বে এই ঝর্ণার অবস্থান। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ বছর আগে থেকে এই খৈয়াছড়া ঝর্ণাটি প্রবাহিত হচ্ছে।
খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার সময় আমরা কিছুক্ষণ হাঁটার পরে এই যে এখানে বসার জন্য দোকানপাট সহ আরো বিভিন্ন কিছু আছে। মানুষ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে তারা এখানে এসে জিরিয়ে নেয়।
গ্রামে সবুজ শ্যামল আঁকা বাঁকা মেটো পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। সামনে যেতে যেতে দেখলাম অনেক মানুষই ঝর্ণা দেখে ফিরে আসছে। যারা ঝর্ণা দেখে আসতেছে তাদের থেকে আমরা তাদের অনুভূতি জিজ্ঞেস করলাম।
ভাইয়া কেমন দেখলেন ভাইয়া ঝর্ণা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
পুরা গেছেন ঝর্ণা গেছেন?
ভাই যে তেলা নিয়ে আসলো সবাই শেষ হয়ে গেছে ভাই।
এনার্জি শেষ বে, এমনি সুন্দর
মাশাআল্লাহ ভাই। বেশি কষ্ট নাকি ভাই?
কোথায় যে খৈয়াছড়া ঝর্ণায় দেখেন এই ভাইটার আসছে শুধু ঢাকা থেকে। ভাইয়ের নাম কি?
আমার নাম সাব্বির আহমেদ তুষার।
ভাইয়ের নাম কি?
আমার নাম ইউশা।
ইউশা। আচ্ছা আচ্ছা, দেখেন ওনারা ওই শুধু ঢাকা থেকে আসছে এই মিরসরাইয়ের সে বিখ্যাত খৈয়াছড়া ঝর্ণাটি দেখার জন্য। আমাদের পিছনে আরো অনেক ভাইতারা আছে। ভাই ভালো আছেন? ভাইতারা কোথা থেকে আসছেন?
চিটাগাং থেকে ভাই।
চট্টগ্রাম থেকে না? চট্টগ্রাম কোন জায়গা থেকে?
চট্টগ্রামের সাতকানিয়া।
সাতকানিয়া। আচ্ছা, দক্ষিণ চট্টগ্রাম থেকে।
হ্যাঁ ভাই।
এই ঝর্ণাতে যাওয়ার সময় আপনার বাঁশের সাঁকো, আঁকাবাঁকা ক্ষেতের আইল, পাহাড়ি পথ, ছড়া, ঝিরি পথ ও আরো অনেক ধরনের পথ পেরিয়ে আপনাকে যেতে হবে খৈয়াছড়া ঝর্ণাতে। যেতে যেতে আপনি এর আশেপাশের প্রকৃতি দেখে অবশ্যই মুগ্ধ হবেন। যে দেখেন দর্শক, এখানে যাওয়ার সময় স্থানীয়দের ঘরবাড়ি আমরা দেখতে পেলাম। এই সাথে এখানে স্থানীয়রা অনেক ধরনের খাবার সাজিয়ে রেখেছে বিক্রির জন্য, যা আপনি চাইলেই তাদের থেকে ক্রয় করে খেতে পারবেন। দামও তুলনামূলক তেমন একটা বেশি নয়।
না না, ওই যে এদিকে পানি কম না বেশি, আমরা কি
এই খৈয়াছড়ি ঝর্ণায় আপনার টিকিট কেটে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা করে। এই খৈয়াছড়ি ঝর্ণায় যাওয়ার সময় আমি একটি জিনিস লক্ষ্য করলাম, যাওয়ার জন্য কোনো পথ নির্দেশক নেই, যেগুলো অত্যন্ত খুবই দরকার।
কত করে ভাইয়া?
আপনি কোন দিকে যাবেন, ডানে যাবেন নাকি বাঁয়ে যাবেন, এভাবে কতগুলো সাইনবোর্ড দেওয়া দরকার ছিল এখানে, যা দেখে পর্যটকরা খুব সহজেই কোনো বিভ্রান্তি ছাড়াই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। যদিও পথ হারানোর তেমন একটা ভয় নেই, তারপরে যেহেতু পাহাড়ি পথ, অবশ্যই এখানে দিক নির্দেশামূলক সাইনবোর্ড দিতে হবে। ছুটির দিনগুলোতে আপনি এখানে অনেক মানুষ দেখতে পাবেন আসা এবং যাওয়ার সময়।
ভাইয়া কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন ভাইয়া?
ঢাকা, ঢাকা, ঢাকা।
হ্যাঁ, ঢাকা থেকে।
দর্শক দেখেন, এই পাহাড়ি ঝিরিপথটিতে কতগুলো পাথর পড়ে রয়েছে। এই জায়গাটিতে অনেককেই দেখলাম ছবি তুলতে।
এই যে খৈয়াছড়া ঝর্ণার পথগুলো দেখেন কত ডেঞ্জারাস। আহ উপরের পথগুলো খুবই স্লিপারি, আবার নিচে দিয়েও যাওয়া যাচ্ছে, যেহেতু ঝিরির পানি এগুলো, আহ এমন কোনো রিস্ক দেখতে পাচ্ছি না। হবে।
এই জায়গা দিয়ে যাওয়ার সময় আপনি অনেকেরই ঘরবাড়ি দেখতে পাবেন যারা এখানে বসবাস করতেছে। তারা এই ঝিরির পাশেই তাদের বাড়িঘর তৈরি করেছে।
ওই যে আমাদের পিছনে আর সবাই ঝর্ণার মধ্যে এই ঝিরির মধ্যে নেমে তারা হাত পা ধুচ্ছে, আর সবাই কি আনন্দ করতেছে দেখেন।
যারা ঢাকা থেকে মিরসরাইয়ের খৈয়াছড়ার জন্য আসতে চান তারা ঢাকা থেকে যে কোনো উপায়ে মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারে এসে নামবেন। ঢাকা থেকে মিরসরাইয়ের বাসের টিকিটের দাম চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে। আর যারা ট্রেনে করে আসতে চান তারা ট্রেনে করে এসে ফেনী এসে নামতে হবে। ফেনী থেকে আবার মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারে লোকাল বাসে করে আসতে হবে। যারা চট্টগ্রাম থেকে আসতে চান তারা চট্টগ্রামের অলংকার অথবা সিটি গেট হতে কিছু লোকাল বাসে করে চট্টগ্রামের মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারে আসতে পারবেন।
ঝর্ণার রাস্তাটি আহ একটা ঝিরির ঝিরি দিয়ে বানানো হয়েছে, অর্থাৎ ঝিরি দিয়ে মানুষ হাঁটা চলা করে। আহ দোনো পাশে পাহাড়, মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
ভাড়া নেওয়া হবে জন প্রতি সত্তর থেকে আশি টাকা করে। বড়তাকিয়া বাজারে এসে খৈয়াছড়া আইডিয়া স্কুলের সামনে থেকে সিএনজি যোগে আপনারা পৌঁছাতে পারবেন ঝিরির গোড়ায়। রিজার্ভ সিএনজির ভাড়া নেওয়া হবে একশো টাকা।
আপনি যদি সাবধানে পা না ফেলেন দুর্ঘটনা অবশ্যই অনিবার্য। দেখেন দর্শক, এই পথগুলো কত ডেঞ্জারাস, যেভাবে কাদাযুক্ত পথ এবং এই রাস্তাটা খুবই স্লিপারি। এবং আমরা যেখানে যাচ্ছি এই যে দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে পট্টি বানানো হয়েছে, কিন্তু এই রাস্তাটি এত ডেঞ্জারাস, যারা প্রথমবার আসবে তারা আসলেই কিছু সেফটি নিয়ে আসা দরকার। সেফটির মধ্যে যেমন পড়তেছে লাঠি, তারপরে পায়ের মধ্যে কতগুলো বেল আকারে কতগুলো লাগানো যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদের পরে আসা দরকার, কারণ রাস্তাগুলো খুবই পিছল। দেখেন দর্শক, এই জায়গাটি কত সুন্দর। আসলে প্রকৃতিতে ঘুর না ঘুরলে আপনি বুঝতে পারবেন না কোন জায়গায় কত রকমের রহস্য লুকিয়ে আছে। এখানে ওই যে মানুষ পাহাড় উপর নামতেছে, যে ভাই তারা ঘুরে আসছে পাহাড় থেকে, অনেক কাপড় আসছে দূর থেকে।
ঝর্ণা পর্যন্ত আমরা এখান থেকে আসতেছি
হ্যাঁ, ওইখান থেকে আসতেছেন না? এমনি ঠিক সুন্দর আছে জায়গা।
আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক কষ্টদায়ক রাস্তা।
আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা, অনেক কষ্ট না?
জি
যারা বৃদ্ধ আছে অথবা যারা একটু অসুস্থ আছে ওনাদের তো এটা হবে না, না যারা শারীরিকভাবে ফিট আছে তাদের জন্যই এটা।
না, তাদের জন্য না, না তাদের জন্য এই ট্যুর না, তাদের জন্য, তাদের জন্য ইয়াংদের জন্য।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা উত্তরবঙ্গ থেকে আসছি, নীলফামারী জেলা।
উত্তরবঙ্গে কোন যারা? নীলফামারী না?
জি আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, thank you ভাইয়া।
এই এর আগে যে ঝর্ণাগুলো গেছি না,
দেখেন ওই যে আমাদের পিছনে কত সুন্দর একটি ঝর্ণা, দেখেন পানি পড়তেছে, এখানে অনেকে গোসল করতেছে। আহ এই যেগুলো, এই ঝর্ণাটা আপনারা দেখতে পাবেন মিরসরাই আসলে। ভাই কেমন লাগতেছে সে?
ভাই এসে এখানে খুব মজা পাইতেছি, এসে এখানে অনেক ভালো লাগতেছে মনটাকে।
এই জায়গায় আপনি খাবার খেতে চাইলে যাওয়ার সময় মাঝপথে বেশ কিছু হোটেল দেখতে পাবেন, যেগুলোতে আপনি যাওয়ার সময় খাবার অর্ডার দিয়ে গেলে এসে এই খাবারগুলো খেতে পারবেন।
আমরা আমেরিকার নায়াগ্রার জলপ্রপাত কথা শুনেছি, কিন্তু আমরা সেখানে যেতে পারি নাই। আমাদের বাংলাদেশের চট্টগ্রামের মধ্যেই দেখেন খৈয়াছড়া ঝর্ণা, পানির শো শো শব্দ, আহ অনেক সুন্দর। দেখেন এই যে পানি দেখেন, চারপাশের প্রকৃতিটা কত সুন্দর, অনেক দর্শনার্থী আসছে এখানে ঘোরার জন্য। ঝর্ণার সেই কলকল শব্দ আহ এবং আপনার এই মনকে অবশ্যই শুয়ে যাবে। ভাইয়া কষ্ট করতেছে এগুলো তো মনে থাকবে কেন?
আরে ভাই কষ্ট, সামনে যা ভিউ দেখলে ভাই কষ্ট আর কষ্ট।
হ্যাঁ আহ দর্শক দেখেন এই সেই খৈয়াছড়া ঝর্ণা, আহ যার নাম অনেক শুনেছি, বাস্তবে দেখা হয় নাই।
এই যে ভাই হাসি।
হ্যাঁ ভাইয়া, আহ এখানে দেখেন অনেকজনই আসছে দেখার জন্য।
ওই যে এই যে আমরা আছি, আমরা আছি, যাচ্ছি
ভাই তারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে, ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি।
আমরা পাঁচটা পাঁচটা বিভাগ মিলে আইছি।
পাঁচটা বিভাগ না? দেখার মতো একটা ঝর্ণা ভাই।
Thank you.
দেখেন এই ঝর্ণাটি কত সুন্দর। এই রাস্তাটি আস্তে আস্তে আমাদের অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই ঝর্ণা যে একটা সুন্দর আহ সৌন্দর্য, এই সৌন্দর্যটা দেখে আমাদের সব কষ্ট যেন আমরা ভুলে গেছি। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা আপনারা এই যে মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণাতে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে আমাদের সাথে আরো অনেকজন আসছে ঘোরার জন্য। এই যে এগুলো হচ্ছে পাথর, বিশাল বিশাল পাথর এখানে। আর এই যে ঝর্ণার পানি যেতে যেতে এখানে এই পাথরগুলো তৈরি হয়েছে। দেখেন এই যে ঝর্ণার পানিগুলো কি সুন্দরভাবে গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আপনারা এই যে দৃশ্যটি দেখার জন্যই এই জায়গায় অনেকজন এসে থাকে। দেখেন
Khoiyachari ঝর্ণায় যেয়ে আমি একটি জিনিস লক্ষ্য করলাম, এখানে অনেক মানুষ অনেক জায়গা থেকে এসেছে, কিন্তু দেখলাম বিপদে একে অন্যকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। এই খৈয়াছড়া ঝর্ণার নিজস্ব রূপের সর্বোচ্চ মাত্রায় দেখতে হলে ঢল, প্লাবন আর বৃষ্টির সময় কি প্রাধান্য দিতে হবে, কারণ ঝর্ণার সৌন্দর্যের মৌলিক উপাদানই তো জলের প্রবাহ। আপনি যদি বর্ষাকালে এই খৈয়াছড়া ঝর্ণায় আসেন তাহলে অবশ্যই এর আসল রূপ দেখতে পাবেন।
ওয়াও!
দর্শক, আমরা অবশেষে চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণাতে। এই ঝর্ণাটি দেখার জন্য আহ দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ আসছে এখানে। দেখেন
খৈয়াছড়া ঝর্ণাটি প্রথম দেখাতেই আমাদের মন ভরে গেল। আহ, সে কি জলের প্রবাহ! কত উপর থেকে জল ছিটকে পড়েছে একেবারে নিচে। এই জলের মধ্যে সবাই দাঁড়িয়ে কেউ গোসল করে নিচ্ছে, কেউ জলে ভিজতেছে, আবার কেউ দাঁড়িয়ে এ সৌন্দর্য উপভোগ করতেছে। সবাই এক মনে এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতেছে। সকলেই অনেক কষ্ট করে এই ঝর্ণার নিকট আসার পরে এটি দেখার পর আর কোনো কষ্টই যেন আর মনে থাকছে না সবার।
থেকে যে ঝর্ণা থেকে পানি পড়তেছে, এই পানি থেকে কিছু বাষ্প তৈরি হচ্ছে। দেখেন এই বাষ্পগুলো একবার আমাদের মাথার চুলগুলো ভিজিয়ে দিচ্ছে। দর্শক, আমরা চলে আসলাম মিরসরাই সেই খৈয়াছড়া ঝর্ণাতে। অনেক আহ পাহাড় পর্বত পেরিয়ে, অর্থাৎ যে দুর্গম যে পথগুলো আছে, এই দুর্গম গিরিপথগুলো পার হওয়ার পরে আমরা যে এই ঝর্ণার কাছে আসতে পারলাম, আমাদের মনটা একেবারেই ভালো হয়ে গেল এই ঝর্ণাটা দেখতে। আপনারা যদি প্রাকৃতিক কোনো ঝর্ণা দেখতে চান, অবশ্যই আহ এই মিরসরাই খৈয়াছড়া ঝর্ণাতে আপনাদের আসতে হবে। ওই যে দেখেন। এ ভাই, আপনাদের কেমন লাগতেছে ঝর্ণার পানিতে গোসল করে? লাভ দিচ্ছেন না এখন? কেমন লাগতেছে আপনাদের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনুভূতি জীবন পাই পাই অনুভূতি ও ছাই ছাই।
এই যে আমাদের পিছনে যে ঝর্ণাটি রয়েছে, এই ঝর্ণা থেকে এই যে পানি পড়ার পরে যে একটা বাষ্প তৈরি হচ্ছে, এখানে আমাদের ক্যামেরা লেন্স পর্যন্ত ভিজে যাচ্ছে। অনেক বাষ্প, আমার মাথার চুল অলরেডি ভিজে গেছে, কিন্তু এখানে আপনারা এটা দেখে বোঝা যাচ্ছে না। আহ ঝর্ণাটি অনেক বড়, অনেক অনেক বিশাল, অনেক উপর থেকে পানি পড়তেছে।
দর্শক বন্ধুরা, আমরা এখন খৈয়াছড়া ঝর্ণার যে জায়গাটি আছে এটি হচ্ছে এই ঝর্ণার দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় ক্যাসেট। এর উপরে আরো ষাটটি ক্যাসেট রয়েছে। যারা সুস্থ সবল ও হাতে সময় নিয়ে যায় তারা অবশ্যই সবগুলো ধাপ অতিক্রম করে আসে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যদি এরকম প্রাকৃতিক সৌন্দর্য নিতে চান খৈয়াছড়া ঝর্ণাতে অবশ্যই চলে আসেন।
চট্টগ্রামের মিরসরাইয়ের এই খৈয়াছড়া সুন্দর ঝর্ণায় আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে আবার ফিরতে শুরু করলাম লোকালয়ের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই জায়গায় থাকার কোনো ব্যবস্থা নেই। যারা থাকতে চান তাদের অবশ্যই সীতাকুণ্ড যেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেকিং এর সময় হাঁটার সুবিধার্থে বাঁশের লাঠি এবং পায়ে অ্যাংলেট ব্যবহার করা ভালো। ঝিরিপথের শুরুতেই স্থানীয়রা পর্যটকদের জন্য লাঠি ও অ্যাংলেট সরবরাহ করে থাকে, যেখানে এগুলোর ভাড়া পড়ে বিশ টাকা। ঘন ঝোপঝাড় গাছগাছালির মধ্য দিয়ে জলপ্রপাত পর্যন্ত হেঁটে যেতে সময় লাগবে প্রায় দেড় থেকে দুই ঘন্টা। দর্শক বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপ বা প্রথম ক্যাসেট। এই ঝর্ণা থেকে পড়া পানির আওয়াজগুলো আপনার কাছে অনেক সুন্দর লাগবে। এই ঝর্ণাতে আপনি একা একা না এসে দলবদ্ধভাবে আসার চেষ্টা করবেন।
খৈয়াছড়া ঝর্ণার এটি একটি ঝর্ণা। দেখেন কিভাবে ঝর্ণা থেকে পানি পড়তেছে। আমরা এর আগে যে বড় ঝর্ণাটি আছে এটি থেকে ঘুরে আসছে। এখানে অনেকগুলো ঝর্ণা, অনেকগুলো ঝর্ণা পাবেন আপনার আসতে। এই মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণা আপনি যদি আসতে চান, আপনার হাতে কিছু সময় নিয়ে আসবেন, তাহলে আপনি ভালো করে এগুলোকে এক্সপ্লোর করতে পারবেন। আসলে এখানে একটা নয়, দুইটা নয়, অনেকগুলো ঝর্ণা, আপনারা সব ঝর্ণাগুলো দিয়ে যেতে পারবেন ভালোভাবে।
এই ঝর্ণাতে আসার সময় আপনি কোনো ভারী জিনিস না আনাই ভালো এবং আপনার খালি পায়ে এই ঝর্ণাতে আসতে হবে।
দর্শক দেখেন, এই যে রশি আছে, রশি ধরে ধরে রশি ধরে ধরে সবাই উঠে পড়ে। এই যে রশি ধরে ধরে ওই যে পাহাড়ের উপর উঠতে হবে, ওই যে পাহাড়ের উপরে চলে গেছে রশিটা। আপনার সেফটির জন্য রশিটা দেওয়া হয়েছে। তারপর আমার আমার যতটুকু অভিমত, আপনারা যতটুকু সেফটি মনে করেন এতটুকুই আসবেন। আর যেহেতু পাহাড়ি পথ, কোনো দুর্ঘটনা হলে সহজেই সাহায্য পাবেন না।
যেহেতু ঝিরির পুরো রাস্তাটি পাথরে ভরা, তাই আপনারা যারা এখানে যাবেন খুব সতর্কতার সাথে আপনাদের যেতে হবে। এক জায়গা থেকে অন্য জায়গায় প্রতিটি কদম আপনার দেখে শুনে ফেলতে হবে। আর যাওয়ার সময় আপনারা অবশ্যই খাবারের পানি সহ বিভিন্ন শুকনা খাবার নিয়ে যাবেন।
আমরা এই পথ ধরেই খৈয়াছড়ির ঝর্ণাতে গিয়েছিলাম, কিন্তু যখন আমরা ফিরতেছি তখন অস্বাভাবিকভাবে আমরা যেমন পথ হারিয়ে ফেলছি এভাবেই আমাদের মনে হচ্ছে। খুব কনফিউজের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকগুলো পথ দেখা যাচ্ছে, একবার মনে হচ্ছে এদিকে, একবার মনে হচ্ছে এদিকে। দেখি কি হয় সামনে। আশা করি কোনো অঘটন ছাড়াই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। দেখেন, এটাই হচ্ছে আসলে মিরসরাই খৈয়াছড়া ঝর্ণার একটা আলাদা বৈশিষ্ট্য। যেমন আমরা যাওয়ার সময় একবার খুব সহজে গিয়েছিলাম এখান দিয়ে। এই যে দেখেন এখন মানে এদিকে পথ, এদিকে পথ, কোন দিকে যাবো এটাই আমরা বুঝতে পারতেছি না।
আমরা আমরা আশা করি যে কোনো দুর্ঘটনা ছাড়া, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া আমরা অবশ্যই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। দেখেন এই যে সব দিকে পথ দেখা যাচ্ছে, মানে কোন দিকে যে উঠবো সেটাই আমরা বুঝতে পারতেছি না। আমাদের একেবারে নিরিবিলি, শুধু আমরা এই যে তিনজনই আছি। আমাদের ভাইজান তারা শুধু ঢাকা থেকে আসছে, আমরা তিনজনই এখানে আসছি। আর এছাড়া যাওয়ার সময় কিন্তু অনেক মানুষ ছিল এখানে, অর্থাৎ অনেকের সাথে দেখা হয়েছিল। কিন্তু আসার সময় এই যে আমরা পুরা ঝর্ণা থেকে এই পর্যন্ত আসছি, তেমন একটা কোনো মানুষের দেখা পাইনি।
আমরা ঝর্ণাতে যাওয়ার আগে যে খাবারগুলোর অর্ডার দিয়েছিলাম সেই খাবারগুলোই আমাদের সামনে পরিবেশন করা হচ্ছে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু পেরেছি Khoiyachara jorna ঘুরে ঘুরে দেখিয়েছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Nurul islam.
খিদার মধ্যে এখন সবকিছুই ভালো লাগছে।
<laughs>